নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি মুচমুচে দারুণ আর পারফেক্ট বেগুনি, যা কিন্তু খুব ফুলো ফুলো হয়েছিল। সরস্বতী পুজোর দিন এই পারফেক্ট বেগুনি কিন্তু খেতে আমাদের ভীষণই ভালো লাগে। কিন্তু অনেকেরই একটা সমস্যা আছে, সেটা হচ্ছে বেগুনি মুচমুচে হয় না, ফোলে না, দোকানের মতো হয় না। আজকে তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে মুচমুচে বেগুনি তৈরি করবে, তাও আবার ভোগের খিচুড়ির সাথে পরিবেশন করলে ভালো লাগবে সেই পদ্ধতিটা। আজ যেভাবে দেখাচ্ছি সেই পদ্ধতিগুলো যদি আপনারা ফলো করেন তাহলে একদম পারফেক্ট বেগুনি হবে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। বেগুনি বানানোর জন্য প্রথমেই সবার প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারে প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে তিন চামচ মতো বেসন। আমি এখানে বড় চামচে তিন চামচ ব্যবহার করেছি। দু টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো ব্যবহার করেছি আর দু টেবিল চামচ পরিমাণে ব্যবহার করেছি ময়দা। আপনারা যদি ময়দা ব্যবহার করতে না চান তাহলে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প দিয়ে দিয়েছি জোয়ান হাতে ক্রাশ করে, অল্প কালো জিরে, স্বাদ মতো নুন আর অল্প হলুদ গুঁড়ো দিয়েছি। অল্প সামান্য পরিমাণে একদম হাফ টিস্পুন মতো বেকিং সোডা দিয়ে ভালো করে ব্যাটারটা শুকনো মেখে নিচ্ছি। হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন সবই আমি হাফ টিস্পুন মতো ব্যবহার করেছি। আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো যতটা প্রয়োজন ততটা ব্যবহার করবেন। মনে রাখবেন বেগুনিতে কিন্তু একদম মডারেট ঝাল দিলেই ভালো লাগে, মানে কম না বেশি না, মাঝামাঝি দিলেই ভালো লাগে। এবার অল্প অল্প জল দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। একবারে বেশি জল ব্যবহার করবেন না, জলের পরিমাণটা কিন্তু বুঝে ব্যবহার করতে হবে। ব্যাটারটা কিন্তু বেশি পাতলাও হবে না, আবার বেশি থিকও হবে না। এইভাবে কন্টিনিউ ব্যাটারটাকে কিন্তু আমি ভালো করে মাখিয়ে গেছি। বেসনের ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন এরকম কনসিস্টেন্সির ব্যাটার কিন্তু তৈরি করতে হবে। আর এইভাবে সরু সরু করে আমি বেগুনগুলো কেটে নিয়েছি। আপনারা গোল গোল করেও কিন্তু কাটতে পারেন, একটু পাতলা পাতলা করে কাটতে হয়, বেশি মোটা কিন্তু ভালো লাগে না। আশা করি দেখে কিন্তু বুঝতেই পারছেন কতটা মাত্রায় আমি পাতলা করেছি। এবার ভালো করে একটা একটা করে বেগুন নিয়ে ব্যাটারের মধ্যে ডিপ করে আমি গরম তেলে ছেড়ে দেবো। আর এক্সট্রা যে ব্যাটারটা হবে সেটা কিন্তু ভালো করে ছেঁকে তেলের মধ্যে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু হাইতে রাখতে হবে। এইভাবে একটা একটা করে ভেজে নেব। একটা সাইড ভেজে নেওয়া হয়ে গেলে, লাল লাল হয়ে গেলে আরেকটা সাইড ভেজে নিতে হবে। একই রকমভাবে প্রত্যেকটা বেগুনি কিন্তু আমাদের তেলে ছাড়তে হবে। আর দেখবেন প্রত্যেকটাই খুব সুন্দর মতো ফুলে উঠছে আর হবে মুচমুচে। তেলে দিলেই দেখবেন ফুলে উঠছে। একটা ভাজা হয়ে গেছে, আরেকটা ভাজতে দিয়ে দিচ্ছি। এইভাবেই সব কটা ভেজে নেব।
তেলের টেম্পারেচারের ওপরেও কিন্তু বেগুনের এই বেগুনি ফোলাটা নির্ভর করে। যদি তেল ঠান্ডা থাকে তাহলে কিন্তু ফুলবে না। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে সবগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ভালো করে তেল ছেঁকে একটা পাত্রে তুলে নিতে হবে। এক পিঠ ফ্রাই করা হয়ে গেলে অপর পিঠটা সঙ্গে সঙ্গে উল্টে দিতে হবে। ভাজা হয়ে গেলে একটা টিস্যুর ওপরে রাখতে পারেন বা সঙ্গে সঙ্গে যদি পরিবেশন করতে চান তাহলে সেটাও করতে পারেন, কিন্তু টিস্যুর ওপর রাখলে এক্সেস অয়েলটা অ্যাবসর্ব করে নেবে। আশা করি আমার ভিডিওটা আজকের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এরকম গরম গরম খিচুড়ির সাথে কিন্তু বেগুনি সার্ভ করতে একদম ভুলবেন না। একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রান্নার ব্লগে। টাটা।